ডুয়ার্সের পর্যটনকে নতুন মাত্রা দিতে উত্তরবঙ্গে প্রথম চালু হলো স্নো ওয়ার্ল্ড। আলিপুরদুয়ারে এবার বরফের দুনিয়ায় জম্মু কাশ্মীর কিংবা সিকিমের আনন্দ উপভোগ করতে পারবেন। চারিদিকে শুধু বরফ আর বরফ, যেখানে থাকছে নানান ধরনের রাইড, দারুণ মিউজিকের ব্যবস্থা ও আর্টিফিশিয়াল স্নোফলের পাশাপাশি নানান স্নো অ্যাক্টিভিটি। এই স্নো ওয়ার্ল্ডের ভেতরের তাপমাত্রা থাকছে -10 ডিগ্রি। সামনেই গরমের মরশুম, তার আগেই আলিপুরদুয়ার জেলাবাসীকে এক অসাধারণ উপহার দিল মা প্যারাডাইস ওয়ার্ল্ড কর্তৃপক্ষ। খুশির খবর ছড়িয়ে পড়তেই ভিড় বাড়তে শুরু করেছে স্নো ওয়ার্ল্ডে। ডুয়ার্সে পর্যটকরা বেড়াতে এলে এবার এই স্নো ওয়ার্ল্ড হয়ে উঠবে অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দু, যেখানে প্রবেশ মূল্য মাথাপিছু 400 টাকা রাখা হয়েছে। যতক্ষণ ইচ্ছে আপনি সেখানে সময় কাটাতে পারেন। সেখান থেকেই জ্যাকেট এবং গামবুট দেওয়া হবে। এছাড়াও আছে টি, কফি স্টল এবং খাবারের ব্যবস্থা। ভারতবর্ষের গুটি কয়েক শহরে রয়েছে স্নো ওয়ার্ল্ড। ব্যাঙ্গালোর, মুম্বাই, হায়দ্রাবাদ, কলকাতার আদলেই অত্যাধুনিক আকর্ষণীয় স্নো ওয়ার্ল্ড তৈরি হয়েছে আলিপুরদুয়ারে। উত্তরবঙ্গে প্রথম এই স্নো ওয়ার্ল্ড বলে জানা গেছে, যেখানে -10 ডিগ্রি তাপমাত্রার বরফের রাজ্যের আনন্দ উপভোগ করতে পারবেন। থাকছে নানান রাইড এবং উল্লেখযোগ্যভাবে স্নোফল, যা আপনাকে এক অনাবিল আনন্দ দেবে। আলিপুরদুয়ার থেকে মাত্র 9 কিলোমিটার দূরে উত্তর মাঝের ডাবরিতে মা প্যারাডাইস ওয়ার্ল্ডে এলেই মনে হবে আপনি চলে এসেছেন বরফের দুনিয়ায়। তাই আর দেরি নয়, তাড়াতাড়ি চলে আসুন মা প্যারাডাইস স্নো ওয়ার্ল্ডে।
কাশ্মীর কাশ্মীর ফিল হচ্ছে?
হ্যাঁ, ফিল হচ্ছে খুব ভালো। যারা দূরে যাইতে পারবে না কাশ্মীরে, এত দূর যাওয়ার বাজেট যার নাই, সে এরা আসতে পারে।
হ্যাঁ।
এটা খুব ভালো।
হ্যাঁ।
ফটো ওঠার জন্য বেস্ট জায়গা।
কোথা থেকে আসা হয়েছে?
কামাখ্যাগুড়ি থেকে।
কেমন ঠান্ডা এখানে?
খুব ঠান্ডা এখানে।
কি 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 রাইড আছে, কি কি করতে, কি কি করলে?
এইখানে আছে, এই যে স্লাইড আছে দুইটা, তারপর ওইখানে ফটো ওঠার জায়গা আছে, স্নোফল আছে।
স্নোফলও আছে?
হ্যাঁ, স্নোফল আছে।
মানে একদম কাশ্মীর ফিল হচ্ছে।
হ্যাঁ, ফটো ওঠার জন্য বেস্ট, কাপল ফটো ওঠার জন্য বেস্ট।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসা হয়েছে, কি নাম?
হ্যাঁ। আমার নাম প্রসেনজিৎ। প্রসেনজিৎ সাহা, হ্যাঁ, কামাখ্যাগুড়ি।
কামাখ্যাগুড়ি থেকে? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
আজকে ধরুন এই স্নো ওয়ার্ল্ড যে ব্যাপারটা, সেই ব্যাপারটা তো ইন্ডিয়াতে এই কনসেপ্টটা তো সকলে জানা নেই, কারণ এটা হচ্ছে সেম কনসেপ্ট, এগুলো বড় বড় টাউনে আছে। ইন্ডিয়ার মধ্যে 5-6টা টোটাল আছে স্নো ওয়ার্ল্ড। হ্যাঁ, বোম্বেতে আছে, ব্যাঙ্গালোরে আছে, হায়দ্রাবাদে আছে, কলকাতাতে একটা রিসেন্ট হয়েছে, তো অতটা কোয়ালিটি হয়নি। হ্যাঁ, যাই হোক, কলকাতাতে হয়েছে, অন্য অন্য জায়গাতেও আছে। তো এটাকে তো ওই ফ্লেভারটা আনার জন্যই যে যারা ধরুন সুইজারল্যান্ড যাওয়া হচ্ছে, ইভেন যারা কাশ্মীরেও যেতে পারেনি বা সিকিমেও যেতে পারেনি, পারছে না, বাড়ির সামনে আচ্ছা কি জিনিসটা কীরকম হয়, এই ফ্লেভারের জন্য তো এটা চলছে।
সিকিম। হুম।
এটা খুব খুব স্নোফল কীভাবে, স্নোফলটা কীভাবে করে হয়, কি করে নিচে আইস পড়ে থাকে।
যে স্নোফল হচ্ছে কিরকম ফিলিংটা হয়। হ্যাঁ।
আর সবচেয়ে যেটা মজা হচ্ছে, মানে আজকের ডেটে কত গরম, ওখানে ঢুকে জ্যাকেট ট্যাকেট পরে ঢুকতে হচ্ছে।
কত ডিগ্রি থাকছে সেখানে?
-10 ডিগ্রি।
-10 degree.
-10 degree.
আপনারা কি কি প্রোভাইড করছেন ওখানে ভেতরে ঢোকার জন্য?
ওখানে জ্যাকেট থেকে সব কিছু আমরা দিচ্ছি, এর মধ্যে ইনক্লুড।
ইনক্লুড থাকছে,
হ্যাঁ, ওর মধ্যে এক্সট্রা কোনো পেমেন্ট করতে হচ্ছে না।
জ্যাকেট থাকছে, গামবুট থাকছে।
গামবুট থাকছে, হ্যান্ড গ্লাভস থাকছে, সব থাকছে।
আচ্ছা,
ভেতরে কফি স্টল সব কিছু আছে। মানে সারাদিন, মানে একটা টাইম, আর এটা কোনো টাইম লিমিট নেই কে কতক্ষণ করবে, তার যে যার শরীর যতক্ষণ পারমিট করে সে করতে পারে।
যতক্ষণ হয়েছে অনেকটাই ঠান্ডা, -10 মানে অনেকটাই।
-10 তো এক ঘন্টার বেশি কেউই করতে পারছে না।
মানে এখন ফেব্রুয়ারি মাস, সেখানে -10 রেখেছেন, যদি মার্চ বা এপ্রিল একই থাকবে, মানে হবে না।
হুম হুম সেটা একই একই থাকবে, একই থাকবে, -10।
যেটা করেছেন এটা কি কি থাকছে, এটাতে কি কি রাইড থাকছে, কি কি সুবিধা থাকছে?
স্নো ওয়ার্ল্ডের ভেতরে তো আপনার বিভিন্ন ধরন এই সুইং থাকছে, ভেতরে রেস্টুরেন্ট থাকছে, স্লাইডিং থাকছে, তারপরে আপনার ওয়াল ক্লাইম্বিং থাকছে, স্নোফল হচ্ছে থাকছে, স্নো আপনার আইস থাকছে, মানে মানে প্যাকেজ।
স্নোফলও, স্নোফল। হ্যাঁ,
আর বিভিন্ন বিভিন্ন ধরনের আপনার ওই ডান্সিং ফ্লোর থাকছে, যেখানে ডান্স হচ্ছে, সকলে দেখছে।
হুম।
তো আলটিমেটলি মানে একদম ফুল প্যাকেজ এন্টারটেনমেন্ট। তারপর
আচ্ছা, আর রেটটা কি রেখেছেন এটা
400 আর উইকে, হ্যাঁ, এখন তো 400 পার পার্সন এই ফেব্রুয়ারিতে।
পার পার্সন? পার পার্সন মানে বাচ্চাদের ক্ষেত্রে কি রেস্ট্রিকশন আছে?
না, ওখানে কম আছে। ওখানে বোধ হয় মার্চ থেকে যেটা আমাদের আসল রেট হবে সেটা হচ্ছে বাচ্চাদের বোধ হয় 400, বড়দের 500 হচ্ছে উইকেন্ডে, আর সেটা হচ্ছে 100 100 করে কমে যাবে বোধ হয় উইকডেতে, এরকম একটা কিছু আছে রেটটা।
উইকেন্ড। পর্যটনকে একটা নতুন মাত্রা দিতে, মানে ডুয়ার্সকে নতুন একটা মাত্রা চেষ্টা চালাচ্ছেন।
চেষ্টা মানে শুনুন, একটা জিনিস করতে গেলে তো একজনের ইসের দ্বারা হবে না। ধরুন আমরা করতে গেলাম, করতে গিয়ে এখানে একটা মুভি হল করলাম, মুভি হলটা এখানে চললো না, দুজন একজন লোক আসে, সেটা আবার সকলের রিকোয়েস্টটা আবার আলিপুরদুয়ারে হচ্ছে।
হুম
আলিপুরদুয়ারে আমাদের এডিএম সাহেব ওনার মিসেস নিয়ে এসে উনি রিকোয়েস্ট করলেন একটা মুভি হল করুন। তারপরে উনি আমার আলিপুরদুয়ারে জায়গাটাকে উনি নিজেই একদিন ইনিশিয়েটিভ নিয়ে কনভার্সন করে দিলেন। ওই মিউনিসিপ্যালিটিতে ওটা আমি প্ল্যানের জন্য দিয়েছি, এ মাসে হয়তো পাস হয়ে যাবে। তো আলিপুরদুয়ারে একটা মানে যেটা মুভি হল সকলে চাচ্ছে, হ্যাঁ, সেই ডিমান্ডটা হয়তো পূরণ হয়ে যাবে, সেটা মুভি হলও হচ্ছে।
হুম হুম।
আমাদের একটা গ্লাস রেস্টুরেন্ট হচ্ছে গ্রিনারিতে, তারপরে ফ্লোটিং রেস্টুরেন্ট হচ্ছে রিভার ভিউতে। মানে এগুলো ট্যুরিজমকে ফ্লাশ করার জন্য যতটা একার পক্ষে যতটুকু, হ্যাঁ, যতটুকু করা যায়।
প্রয়াস। আপনার শুভ নাম?
আমার নাম অরিন্দম ঘোষ।